পূর্বে এটা একটা প্রাসাদের মতো ছিল, করে খুবই নিরাপত্তার সাথে এটা এটাতে মানুষ বসবাস করতো। পাহাড় কেটে বানানো হয়েছে। এই ছোট ছোট দরজাগুলো ছিল, দরজাগুলো বলতে এই জায়গা দিয়েই ভিতরে যেত। এবং এটা শুধু একতলা না, এবং এটা সর্বোচ্চ আটতলা পর্যন্ত হয়। আটতলা পর্যন্ত যদি আমরা যাই, একদম নিচে হয়ে যাওয়া লাগছে, এরকম আটতলা পর্যন্ত এটার অস্তিত্ব আছে। এবং এখন আর সেই ইয়েগুলো নেই, দরজাগুলো নেই, কারণ হচ্ছে দরজাগুলো এখন আর রাখে নাই, ভেঙে ফেলছে বা ভেঙে গেছে সময় পরিক্রমায়। ওই দরজাগুলো এরকম ছিল যে কেউ বাইরে থেকে যদি ভিতরে ঢুকে তারপরে বাইরে থেকে সেই দরজাটা খোলা যেত না। কিছু কিছু এরকম নিরাপত্তার জন্য দরজা ছিল, যেগুলোর মাধ্যমে হচ্ছে যুদ্ধ বিগ্রহ হলে তারা নিরাপদ থাকার জন্য ওই দরজাগুলো ব্যবহার করতো। ওই রুমগুলোতে ঢুকে ভিতর থেকে দরজা বন্ধ করলে বাইরে থেকে খোলার কোনো উপায় ছিল না। এবং একটা টেকনোলজি ছিল, বাইরে উপর পর্যন্ত আপনার অক্সিজেনের ব্যবস্থা ছিল, সেখান থেকে তারা অক্সিজেনও গ্রহণ করতে পারতো। এটা ছিল ফুড স্টোরেজ করার একটা জায়গা, যেখানে লেখা আছে ফুড স্টোরেজ, ফ্রিজের মতো, যেটা আমরা বলি ফ্রিজের মতো ব্যবহার করতো এটা। আগে যে কথা বলছিলাম যে একটা দরজা আছে যেটা বন্ধ করলে বাইরে থেকে খোলার কোনো সুযোগ থাকতো না, সেটা হচ্ছে এই দরজাটা। এইটার মাধ্যমে তারা সেফটি এনশিওর করতো নিজেদের। This is the process of ventilation. এটার মাধ্যমে একদম উপর থেকে ভেন্টিলেশনের প্রসেস আছে। সো তারা এটার মাধ্যমে ভেন্টিলেশন নিত অনেক ফ্লোর নিচে, প্রায় আট ফ্লোর নিচ পর্যন্ত। এইটা একটা রুম ছিল, এখানে তারা সময় ব্যয় করতো এবং আশেপাশে তারা ওয়াইনও বানাইতো। তো যখন তারা প্রোটেকশনের জন্য এখানে থাকতো, ওই সময়টাতে তারা শুধুমাত্র ভয়ে থাকতো এরকম না, তারা মজ মাস্তি করতো আর কি ওই স্টোনটা লাগানোর পরে। এটা ছিল ওদের লিভিং রুম। এখানে অন্য রুমগুলো থেকে একটু ভিতরে ঢুকে বোঝা যাচ্ছে যে কত ঠান্ডা লাগছে, একদম আবহাওয়াটা অনেক ঠান্ডা লাগতেছে। ভিতরে এসেই মনে হচ্ছে যে না, এটা একদম মাটির নিচে। অন্যান্য রুমগুলো যতটুকু গরম পেয়েছি, এই রুমটাতে একদম পুরো ঠান্ডা, মনে হচ্ছে এসি লাগানো এরকম একটা অবস্থা। কিন্তু আসলে এটা মাটির প্রায় পাঁচতলা নিচে, পাঁচতলা সম্ভবত এটা প্রায় চল্লিশ মিটার নিচে হওয়ার কথা। এই যে এটা একটা লিভিং রুম। অন্য অন্য রুমগুলো থেকে এই রুমে ঠান্ডাটা বেশি। আর একটা রুম দেখিয়েছিলাম, ওই ওই পাশে ওই যে যেখানে দেখা যাচ্ছে ওটা একটা লিভিং রুম। ওই লিভিং রুমটার পাশে এখানে আরেকটা রুম আছে। এইটা সাধারণত লিভিং রুম না, এক রুম থেকে আরেক রুমে যাওয়ার পাস করার যে জায়গাটা ওইটা। এই জায়গাটা এইটা একদম গোল ছিল, এই জায়গাটা গোল ছিল, যেটা আমাদের ট্যুর গাইড বললো গোল ছিল। তো তারা শত্রুদের থেকে বাঁচার জন্য এই গোল জায়গাটাতে বড় একটা পাথর দিয়ে রাখতো। আমরা বিভিন্ন সিরিজে হয়তো দেখেছি যে গোপন রাস্তাগুলোর দরজাগুলো একটা চাবি দিলে অথবা ভিতর থেকে কিছু একটা ঘুরানো দিলে তখন ওপেন হইতো। ঠিক সেম সেম মেকানিজম এখানে ছিল।
বাইরে থেকে কেউ চাইলেও ওটা খুলতে পারতো না, এবং পাথর ছিল খুবই ভারী, এবং এমন একটা সিস্টেমে এটা প্রতিস্থাপন করা হইতো বাইরে থেকে এটা খোলা বা নাড়ানোর কোনো ওয়ে ছিল না। তারা কী করতো, ভিতর থেকে একটা মেকানিজম ছিল, ওই মেকানিজম একটা মেকানিজমটা কী ছিল সেটা এখনও তারা জানে না, প্রত্নতত্ত্ববিদরা জানে না, কারণ ওই মেকানিজমগুলো ভেঙে গেছে, অনেক বছর আগের ছিল তো তাই ভেঙে গেছে। এই যে আপনাদের যে পাথরের কথা বলছিলাম, এটাই ছিল সে পাথর দরজাটা, এটা ওইখানে লাগানো ছিল আর কি। এই যে বিশাল একটা পাথর দেখা যাচ্ছে, যে একটু আগে যেটা পাথর দেখালাম সেরকম একটা পাথর। এটা একটা না অনেকগুলো রুমই ছিল, এরকম বন্ধ করা যেত। এই যে এই আরেকটা পাথর, এখানে প্রত্নতত্ত্ববিদরা লিখে রাখছে যে সো কাপি, এটা স্টোন ডোর ছিল, কিন্তু এইটার মেকানিজমটা আসলে কি সেটা এখনও তারা উদ্ভাবন করতে পারেনি।
স্টোন ডোর।
কারণ আমাদের তুর্কি যেটা বললো যে এইটা আবিষ্কার করতে করতে বহু সময় লেগে গেছে। এই নতুন তুরস্কের জন্ম হওয়ার পরেই মূলত এইটা এত ভালোভাবে তারা আবিষ্কার করতে পারছে। এরকম আর তিনটা প্রাসাদের মতো আছে, এইটা একটা, আর দুইটা আছে, আমরা হয়তো ওইগুলাতে যাওয়ার সময় পাবো না, কিন্তু সবগুলো সেম এরকমই। এবং এটা আটতলা পর্যন্ত বিস্তৃত, নিচে নিচে আটতলা, হ্যাঁ উপরেতে জিরোতলা, নিচে আটতলা পর্যন্ত বিস্তৃত। কিন্তু আনফর্চুনেটলি আমরা পাঁচতলা পর্যন্ত যেতে পেরেছি, আর নিচের তিনতলা কাজ এখনও চলছে, সেজন্য সেখানে যাওয়াটা অনুমোদন নাই এবং সেখানে লাইট নেই এখনও। এই তো। আর এখানে শ্বাসকষ্ট খুবই প্রবলেম হচ্ছে, কারণ এইটা খুবই নিচে, আমরা এখন প্রায় তিন তলায় সম্ভবত আছি, উপরের দিকে উঠছি, এখন বের হচ্ছি, তো দেখা যাক। এখানে রুম আছে, আসলে এটা লেখা নেই কি রুম।